এই দেখুন, দুজনে ছুটে ছুটে কোথায় যাচ্ছে বলুন তো? আলু তুলতে। আমরা আছি এখন সুর আর লয়ের মামার বাড়িতে। মামার বাড়ির দাদুন, দিদুন, মামা, মাসি, বাপি গেছে প্রয়াগরাজে কুম্ভ স্নানে। তাই এখানে আছি। বাড়ির আলু শেষ হয়ে গেছে, তাই আলু নিতে আমরা এসেছি মাঠে। কারণ মাঠে আলু হয়ে গেছে, সেখান থেকেই এখন কিছু আলু আমরা তুলে নেব। এই দেখুন, পুরো মাঠের পর মাঠ আলু জমি। ওখানে দেখা হয়েছে তপন মশাইয়ের সঙ্গে, তার সঙ্গে এখন ওরা দুজনে প্রচুর বকছে। বলো বাবা। এই বলেছে আলু তুলে দেবে, কিন্তু ওদের তর সইছে না, ওরাও আলু তুলবে। আর সুরবাবু উল্টো দিকে প্যান্টটা পরেছে, প্যান্টের দড়িগুলো ঝুলছে একদম লেজের মতো, দেখুন। গাছ ওবড়াবে না, শুধু নিচ থেকে আলুটা বার করে নেবে। ওই তো আলু বেরোচ্ছে, ওই তো আলুগুলো তুলে নাও, আলু তোলো, এই তো।
ওই জুতো আমার এখানে নেই।
হ্যাঁ, ওইদিকে তুমি গাছের নিচে খোঁজো।
ওই
দাদা আলু পেয়েছে। এই দেখো ছোট বাবু, এদিকে আসো।
জুতো। ওই এখানে একটা আলু নেই।
এই দেখো, এই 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 গ্রিন আলুটার কাছে একটা আলু আছে, দেখো। এখানে একটা গ্রিন আলু আছে, ওইখানটা খোঁড়ো। এই দেখো, এই দেখো, এই দেখো, গ্রিন আলু দেখতে পাচ্ছ?
ওই দেখি গ্রিন আলু,
ওটা সূর্যের আলো পেয়ে গ্রিন হয়ে গেছে, ওতে ক্লোরোফিল হয়ে গেছে।
আমি আর একবার। ওই দেখো তাদের মাঝে ফুলটা।
হ্যাঁ গো, ওটা তাতেই মাসিদের স্কুলটা আর মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাও আলু তুলে নাও, দুটো বড় বড়।
হ্যাঁ, বোকা ওখানে গিয়ে তো ওখানে যাওয়া যেত।
হ্যাঁ, এইখানে আসো তো, এইখানে আসো তো, এইখানে আলু আছে।
তোমার নিচে একটা আলু, এখানে একটা আলু।
ও না, এটা আলু নেই। কোথায় গো? ওরকম ছুটি ছুটি আলু তুলছো? তোলো।
সবুজ হয়ে গেছে সূর্য তাপে।
সূর্য তাপে। নিচে খোঁজো, নিচে খোঁজো, নিচে খোঁড়ো, খোঁড়ো, মাটিটা খোঁড়ো, তাহলেই পাবে। খুব মজা হচ্ছে না আলু তুলতে?
অনেক মাটি মাখা
পেয়েছো? হয়তো পেয়েছো হাতে আলু পেয়েছো মনে হয়।
হ্যাঁ।
এই তো
আমিও পেয়েছি, কত বড়।
মামু নয় মশাই। ধুর, ছুটছো কেন? ছুটছো কেন? আলুর ব্যাগটা নিয়ে যাবি তো? নে, আলু তুললে আলুর ব্যাগ নে।
পারবি নিতে? দেখ তো। এই দাঁড়া রে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
দাও।
দেখবো, দেখবো।
দাও, একবার দেখো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, তুই আমায় দে। হ্যাঁ, তুই পারবি, চ।